হুম হুম ঠিক আছে।
বুঝলে? তা আমার আমার একটু সময় দিবি বুঝছ না, এক ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, আপনার এই সময়টা দেখি যাই, আইসি যখন।
ঠিক আছে? হ্যাঁ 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 আইসি তখন, চল।
আচ্ছা। হুম। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। এই সারা বাড়াইলো নাকি? না সারাইলে কি, আমি এখন লাখপতি, সাত লাখ টাকার মালিক। আমি একটু শুয়েই থাকি, কিছু করে নেই, গরম টরম লাগতাছে, কাপড় এনে শুয়ে শুয়ে থাকি। কি ব্যাপার, স্যার এখনো আসে না? আমি তো শুয়ে রয়েছি, ভাবলাম স্যার আসলে স্যারের সাথে কথা বলতাম, এখনো আসে না।
এই কিরে, তুই আমার বিছানায় শুয়ে রইছস? হ্যাঁ,
তা আমি আর কি করবো, শুয়ে থাকবো না তো কি করবো?
তারপরে আমার বিছানায় কাজ কাম ফালাই দিয়া, হ্যাঁ কাজের নাম নাই, আমার বিছানার মধ্যে তুই শুয়ে রইছিস না?
শোনেন স্যার, আমি না আর মানুষের বাসায় কাজ করবো না, বুঝছেন?
মাসের
আমার আর কাজের মেয়ে বলবেন না।
কি বলবো তাহলে?
আমি এখন সাত লাখ টাকার মালিক, বুঝছেন? এই যে মায়ে যে ছোটবেলা না কাজে দিছিল, বুঝছেন? উম কয় বছর, সাত বছর কাজ করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত লাখ টাকা জমাইছি।
সাত বছরে সাত লাখ টাকা জমাইছ?
হ, আমি এখন লাখপতি, বুঝছেন? তাই আর মানুষের বাড়িতে কাজ করবো না।
কাজের ছেড়ে আবার বলে সাত লাখ টাকা জমাইছে। কিরে, তোর গলায় দিস সোনার চেন, আবার কানে, এই এত টাকা করতে করতে পারলি?
হুম স্যার বলেন। হ্যাঁ, ওই আপনারা কইলাম না আমি সাত লাখ টাকার মালিক, আমি এখন কি আর কাজের মেয়ে আছি, বুঝেন না আপনি?
ও সাত লাখ টাকা। শোন, এই সাত লাখ টাকা যদি বয়ে বয়ে খাস, সাত দিনে শেষ হয়ে যাবো গা।
আরে না, শেষ হবে না। আপনি কি আমার এত বোকা পাইছেন? সাত লাখ টাকা শেষ হবে না। উম আচ্ছা বলো তো, একদিনে কয় ঘন্টা?
একদিনে সে চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ
চব্বিশ ঘন্টা ওই যে কি জানি কয়, কি জানি কয়, ঘন্টা এক ঘন্টা করে কাজ করে না, যেমন এক ঘন্টা আবার দুই ঘন্টা পার্ট টাইম কাজ আছে না, পার্ট টাইম কাজ করবো।
বুঝছি বুঝছি। পার্ট টাইম, এই পার্ট টাইম আবার কি কাজ রে? হ্যাঁ
ওই আপনি বুঝেন না, ওই আর কি যে কি করে আপনারা বুঝাই, ওই সার্ভিস দেয় আর কি, বুঝেন তো? চব্বিশ ঘন্টা যদি চব্বিশ ঘন্টা সার্ভিস দেই হুম সারাদিনে, তাহলে মনে করেন যে চব্বিশ ঘন্টা কত টাকা আয়?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা দিলে চব্বিশ হাজার,
চব্বিশ হাজার, এক হাজার টাকা করে হলে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হুম, তা মনে করেন চব্বিশ হাজার টাকা তো হইলো, তা বছরে মনে করেন যা কত টাকা টাকা ওই হিসাব করবার পাইতাম না, বছরে কত টাকা হিসাব জানা নাই আমার, এত হিসাব করার পাইতাম না, বোঝেনি তো।
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা তাইলে কি আমার টাকা ফুরাইবো? আমার টাকা তার বাড়বো, বুঝছেন? ওই যে আর কি যে মানুষেরা মনে করেন যে সার্ভিস দেয় না, সার্ভিস, ওই সার্ভিস দিব আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে তাহলে এই যে আমি তো আবার একটু বুড়া শোনা, আমার আমার কি একটু সার্ভিস টার্ভিস দিতে পারবি?
হ্যাঁ রে, আপনি যে কি বলেন, সার্ভিস দিব বুড়ো আর জোয়ান আছে, ওই মনে করেন যে দোকানে ধরুন সদাই কিনবার যায়, সদাই কিনবার গেলে মনে করেন যে জোয়ান বেড়াও যায় বুড়া বেড়াও যায়, গেলে কি জোয়ান বেড়ারে দিয়া বুড়া বেড়ারে ফিরাই দেয়। তাই আমি আর কি সেরকম।
আচ্ছা ওখানে যে তুই সাত লাখ টাকা মালিক হয়েছ, অনেক কি তাহলে কি আমার বাড়িতে কাজ করবি না এলিগা?
আর না কাজ করবো না, আমি গিয়া কাজ করবো। আমি যে আপনার কইলাম না ঘন্টায় এক হাজার টাকা ওয়ার্কার হয়ে গেছি, বুঝছেন?
ও ও বুঝতে পারছি বুঝতে পারছি, ওয়ার্কার হয়ে গেছে।
ওয়ার্কার। হুম,
ও আচ্ছা, ওই তাহলে তো আমার ঘন্টা একটু সময় দিতে পারছ তাই না?
হ্যাঁ, ওই যে মনে করেন যে জাগর বউ নাই কি নাই, বুঝছেন, তা করে আর কি সময় দেব।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ
এই যে তাহলে তোর আমি এই ল, এই এই যে এক হাজার টাকা দিই তোর, বুঝলে?
হুম হুম, ঠিক আছে,
তা আমার আমার একটু সময় দিবি বুঝতো না, এক ঘন্টা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার এই সময়টা দেখি যাই, আইসি যখন।
হ্যাঁ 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 আইসি তখন, চল।
আচ্ছা হুম, শুনেন স্যার, আপনি তো আমার এক হাজার টাকা দিলেন, আপনার তো ভাবছিলাম আমি আধা ঘন্টা টাইম দেবো, যেহেতু আপনার বাড়িতে আমি আগে থেকে কাজ করি তাই আপনার আমি এক ঘন্টার সময় মানে আধা ঘন্টার সময় বেশি দিলাম, বুঝছেন? আর পরের বার কিন্তু আধা ঘন্টার সময় বেশি দিতাম না, এক হাজার টাকা দুই হাজার টাকা দেওয়া লাগবো। ও হ্যাঁ, আরেক কথা, ওই যে আপনার কাজের মেয়ের কথা বললেন না, আমার বস্তিতে একটা মেয়ে আছে, আমি তারা পাঠাই দিব না আপনার বাসায়।
কি? হ্যাঁ হ্যাঁ কাজের মেয়ে।
তা আমি এখন আসি।
আচ্ছা যাও যাও।
হুম।
কাজের মেয়ের আবার ইয়া এ সাত লাখ টাকার মালিক হয়ে গেছে গা। হ্যাঁ ওখানে আমার বাড়িতে কাজ করতো না, ওখানে সাত লাখ টাকা গরুব করে করুক গা, আমি লাগে আর একটা কাজের মেয়ে আনবো। না যাই ফ্রেশ হই।